হ্যালো বন্ধুরা, চলে এসেছি রান্নাঘরে। আর এখন আমি রান্না করব দেখো বাটা মাছ, আর বাটা মাছের ঝোল করব। এই দেখো ঝিঙে দিয়ে, ঝিঙে আর আলু দিয়ে। আর এই যে দেখো কড়াইতে জিরে ফোড়ন দিয়ে আলুটা ভাজা করছি। আর আলুটা ভাজা হয়ে গেলে এই দেখো আমি মশলা করে রেখেছি, এই মশলাটা দেবো কিছুটা। আর এই আলুটার মধ্যে আমি স্বাদ মতো নুন দেব, একবারে দিয়ে দেবো নুনটা। আর পরিমাণ অনুযায়ী হলুদটা দিতে হবে, পরিমাণ অনুযায়ী হলুদটা দিতে হবে। এই যে হলুদটা আমি দিয়ে দিচ্ছি। আর এই বাটা মাছ দিয়ে ঝিঙের তরকারি খুবই খেতে ভালো লাগে। আর এই যে দেখো আমি আলুটা একটু হালকা করে ভেজে নিতে হবে। আর আমার এই যে পেস্টটা দেখছো, এর মধ্যে আদা আছে, জিরে আছে, শুকনো লঙ্কা আছে। এই পেস্টটার থেকে এখান থেকে খানিকটা মশলা আমি এর সঙ্গে দিয়ে দেবো। চলো এইভাবে তোলা যাচ্ছে না। এই যে আমি পরিমাণ মতো মশলা দিয়ে দিয়েছি। আর এটাকে ভালো করে একটু কষিয়ে নেব। কষিয়ে তারপরে আমি ঝিঙেটা দেবো, কারণ ঝিঙেটা দিয়ে জল বেরোবে, ওর জন্য আমার ঝিঙেটা পরে দিতে হবে। আর ঝিঙেটা আগে দিলে তো মশলাটা কষানো যাবে না, ওই কারণে আগে মশলাটা আমার কষিয়ে নিতে হচ্ছে। আর এই দেখো মশলাটা কষানো হয়ে গেছে, দেখো তেল গলছে, তেল বেরিয়ে গেছে। এখন আমি ঝিঙেটা দিয়ে দিলাম। দেখো ঝিঙেটা দিয়ে দিয়েছি। এবার এটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে তারপর আমি জলটা দেবো একটু, আর একটু এটার সঙ্গে এটা একটু কষিয়ে নিতে হবে। অনেকটা ঝিঙে দেখা যাচ্ছে, কিন্তু কমে একটুখানি হয়ে যাবে। এই যে এটা হালকা করে কষানো হয়ে গেছে, আর কষাবো না, জলটা দিয়ে দেবো। জলটা দিয়ে দিলাম। জলটা ফুটলে তারপর আমি মাছটা দেবো। এই যে ঢাকা দিয়ে দিলাম। এবার জল ফোটা অবধি, ঝোলটা ফোটা অবধি আমার অপেক্ষা করতে হবে। চলো দেখি, এই দেখো ঝোলটা ফুটে গেছে, আমি মাছটা দিয়ে দেবো। এই যে মাছটা দিয়ে দিলাম।
আবার ঢাকা দিয়ে দেবো, আলুটা সেদ্ধ হবে, এখনও দেরি আছে তরকারিটা হতে, অনেকক্ষণ অপেক্ষা করতে হবে। দেখো তরকারি প্রায় হয়ে এসছে হয়তো, এই যে দেখো কেমন হয়েছে তরকারিটা। ঝিঙে দিয়ে, বাটা মাছ দিয়ে, আলু দিয়ে রান্না করেছি। আর আমার রান্নাটা কমপ্লিট। আর আমি এখন রান্নাটা এখনই নামিয়ে নেব, নামিয়ে তোমাদের দেখাবো কেমন হয়েছে। গ্যাসটা নিভিয়ে দিলাম, কমপ্লিট। দেখো কেমন হয়েছে দেখতে, ঝিঙে বাটা মাছের ঝোল, আর সঙ্গে একটু আলু আছে। কমেন্টে প্লিজ জানাবে। Tata, bye bye, see you.